ক্ষমা করে। এরে নবীর উম্মতের দল, ওই বাবার কবর জিয়ারত প্রতিনিয়ত করি, প্রতিনিয়ত সূরা ইয়াসিনের তেলাওয়াত করি, সূরা ফাতিহা, সূরা ইখলাসের তেলাওয়াত করে বাবার কবর জিয়ারত করে একদিন দুপুর বেলা ওই পথ দিয়া কোনোদিন আমি ফিরে আসি না, আসি একটা নির্দিষ্ট পথ দিয়া, কিন্তু কনাকনি একটা পথ দিয়া আমি বাবার কবর জিয়ারত করে মাদ্রাসার দিকে রওনা করলাম। তাকায় দেখি কার মাথার খুলি যেন পড়ে আছে, ওই মাথার খুলিটারে সযতনে হাতে উঠাইয়া আর একটা কবরের ভেতরে নামাইয়া দিলাম। আর বললাম, হয়তো বা তুমি এমন হতে পারো, তোমার দাপটে এলাকার মানুষ ঘুমাইতে পারতো না, আজ তোমার খুলিটা পড়ে আছে, মানুষ পাড়ায় চলে যায়, মানুষ তোমার খুলিটার মাঝখান থেকে চৌচির করে ফেললো ফেটে, তুমি তো কিছুই বলতে পারলা না। একদিন আমাদের অবস্থাও এমন হয়ে যাবে, ঠিক কি না? এরে নবীর উম্মতের দল, একদিন আপনার অবস্থাও এমন হবে, আমার অবস্থাও এমন হয়ে যাবে। এ দুনিয়ার জমিনে আপনি মারা গেলে আপনার কত বন্ধু বান্ধব আসবে জানাজা করার জন্য, জানাজা করে আপনার বিদায় দিয়ে দিবে। অনেকে বলবে, ইমাম সাহেব মাটি হয়ে গেছে, দ্রুত কবর ছেড়ে দেন, দোয়া করে দেন, আমরা আমাদের কর্মস্থলে চলে যাব। আপনার সন্তান কান্না করবে, আপনার নাতি পোতা কান্না করবে, কিন্তু কবরে আপনার সাথে কেউ যাবে না। অপর্দার অন্তরালের মা বোনেরা।